আপনারা কি জানেন বিকৃত কামের পুরুষের অভাব নেই? তাদেরকে বাসে কিংবা ট্রামে, ট্রেনে, ভিড় জায়গায়, মেলায় দেখা যায়। বিভিন্ন সময় সোশ্যাল মাধ্যমে বিভিন্ন ছবিও এসছে। তা একটু সেটা নিয়ে কথা বলি। পারমিতা, তোমার তো ছোটবেলা থেকে পড়াশোনা করেছো, সবকিছু করেছো, তোমার অভিজ্ঞতা যদি একটু বলো।
সেলফ সেফটির জন্য আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। আমরা ছোটবেলা থেকে এই যে বললেন অনেক ঘটনা, আপনি যেটা বললেন যে হলদিয়া, হাঁসখালি ঘটনা হাজার বুড়ি বুড়ি, আমরা অনেকে লজ্জায় বলতে পারি না। আমরা স্কুল এজ থেকে যে বড় হয়েছি, আপনারা দেখেছেন, আমরা সবাই সেখান থেকে একটা বাসে দাঁড়ালে, যদি একটা ছোট বাচ্চা বাসে দাঁড়ায়, জেন্টসদের একটা টেন্ডেন্সি আছে ঠিক পিছনটা এসে দাঁড়ায়। মেয়েদের সেই জায়গাটা আমার মনে হয় অনেকে করেও সেটা Safetipin নিয়ে যায়। এই যে ছোট থেকে একটা মানসিকতা, আমাকে নিজেকে সেভ করতে হবে, এরকম কোনো কিছু যদি মেয়েরা সেই জায়গা থেকে নিজেকে সেফটি, আরে মরে গেলে তারপরে তো দর্শনের মেয়েটা তো চলে গেল, মা বাবা তো মুখ খালি হলো। কিন্তু সেলফ ডিফেন্স এবং সেলফ প্রোটেকশনের যদি সেই জায়গা থেকে কোনোভাবে আমাদের কাছে নির্দেশ আসে, আমরা সেখানে প্রত্যেকটা কাদম্বিনী রক্ষা পাবো, প্রত্যেকটা মায়ের কোল রক্ষা পাবে, প্রত্যেকটা সমাজে প্রতিষ্ঠিত হবে এমন আইন। ধর্ষকরা ধর্ষণ করার আগে 10 বার ভাববে যে না এখানে আমার হলে আমাকে মরতেও হতে পারে বা আমি অ্যাটাক হতে পারি। কারণ একটাই কথা আমি লাস্টে এটা জানি, ধর্ষকদের কোনো দল হয় না, ধর্ষকদের কোনো ধর্ম হয় না, ধর্ষকদের কোনো জাত হয় না, তারা একটাই হচ্ছে নরখাদক, পৈশাচিক, মানসিক অসুস্থ, বিকৃত মানসিকতা নিয়ে মেয়েদেরকে ভোগ করে। সুতরাং তাদের সেইভাবে এমন চূড়ান্ত কোনো কিছু হওয়া উচিত যে 10 বার কেন 100 বার ভাববে একজন মানুষ একটা মেয়েকে শেষ করার আগে, তাদের মনে ভয় ঢুকে যাবে, মায়ের কোলগুলো রক্ষা পাবে।
ঠিক। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, সঙ্গে রয়েছে পারমিতা। তবে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, আবার আপনাদের সঙ্গে বেশ কিছু আলোচনা হবে।
নমস্কার।